আজ ইতিমধ্যেই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে বেরিয়ে এসেছে এক বিরাট দারুণ সুখবর। এবার বাড়িতে বসেই প্রতি মাসে নব্বই হাজার টাকা করে পাবেন। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন। আপনার কাছেও যদি স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনার জন্যেও স্টেট ব্যাংক দিচ্ছে একটা দুর্দান্ত সুযোগ, যার মাধ্যমে আপনি প্রতি মাসে কমপক্ষে প্রায় নব্বই হাজার টাকা উপার্জন করতে পারবেন। সুতরাং আপনার কাছে যদি স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকে থাকবে এই নিয়েই আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা আমাদের চ্যানেলের ভিডিও এই প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে কেন্দ্র রাজ্যের তরফ থেকে এই রকমই বিভিন্ন প্রকল্প, স্কিম, সুবিধা সম্পর্কে বিস্তারিত খবরাখবর সবার প্রথমে আপনার ফোনে পাওয়ার জন্য। সাথে সাথে ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিকে এক্ষুনি একটা লাইক করবেন, জনস্বার্থে গোটা রাজ্যবাসীর কাছে শেয়ার করে জানিয়ে দেবেন, কারণ আপনাদের একটা লাইক এবং শেয়ার দ্বারা এই বিষয়টি যেমন সকলের জানতে সুবিধা হবে, ঠিক তেমনি আমরাও উপকৃত হব আগামীতে এই রকমই লেটেস্ট আপডেট আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আর ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছ থেকে জানতে চাই, আপনার কাছেও যদি স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে এসবিআই লিখে জানাবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে স্টেট ব্যাংকের বিশাল ধামাকা, মাসে ষাট হাজার টাকা রোজগার করুন বাড়িতে বসেই।
এবং পর্যাপ্ত পরিমাণে জায়গা থাকলেই আপনি প্রতি মাসে নব্বই হাজার টাকা করে উপার্জন করতে পারবেন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার এই নতুন এটি।
তো বাড়িতে বসে বসেই যদি চাকরির পাশাপাশি মোটা টাকা রোজগার করার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে দেশের সবথেকে বড় সরকারি ব্যাংক এসবিআই দিচ্ছে এক ধামাকা অফার। এবার স্টেট ব্যাংকের সঙ্গে ব্যবসা করে দারুণ রোজগারের সম্ভাবনা রয়েছে। এসবিআই এটিএম ফ্র্যাঞ্চাইজি নিয়ে রোজগার করতে পারেন অত্যন্ত ভালো পরিমাণ অর্থ। এসবিআই এটিএম ফ্র্যাঞ্চাইজি নেওয়ার জন্য বেশ কিছু শর্ত আছে, সেগুলি পূরণ করলেই মাস গেলে মোটা টাকা রোজগার করার বড় সুযোগ থাকছে। অন্যান্য ব্যাংকের এটিএম থেকে প্রায় একশো মিটার দূরত্ব থাকতে হবে। ওই জায়গাটি গ্রাউন্ড ফ্লোরে অত্যন্ত ভালো দৃশ্যমান সম্পন্ন জায়গা হতে হবে, অর্থাৎ যে কোনো দিক থেকে পরিষ্কার দেখতে পাওয়া যায় যেন তেমন জায়গা হতে হবে। চব্বিশ ঘন্টা বিদ্যুৎ সংযোগ থাকতে হবে, এক কিলোওয়াটের বিদ্যুতের ক্ষমতা সম্পন্ন পরিকাঠামো থাকতে হবে, প্রতিদিন কমপক্ষে তিনশোটি লেনদেন এটিএম মারফত হতে হবে এবং ওই জায়গায় ছোট্ট একটি ঢালাই করা ছাদ থাকতে হবে। এই ফ্র্যাঞ্চাইজি নিতে গেলে PAN card, Aadhaar card, voter card থাকতে হবে, সঙ্গে থাকতে হবে ঠিকানার প্রমাণপত্র, ইলেকট্রিসিটি বিল, ব্যাংক অ্যাকাউন্ট এবং পাসবই থাকতে হবে। এই মুহূর্তে ভারতীয় এটিএম সংক্রান্ত বিষয়ে যে সমস্ত সংস্থাগুলি কাজ করে তাদের মধ্যে অন্যতম সংস্থা টাটা ইন্ডিক্যাশ, মুথুট এটিএম কিংবা ওয়ান ইন্ডিয়া সংস্থাগুলির সাথে যোগাযোগ করতে হবে। প্রথমে আপনাকে দু লক্ষ টাকা সিকিউরিটি ডিপোজিট দিয়ে আবেদন করতে হবে, পরে আপনি সেই টাকা ফেরত পেয়ে যাবেন এবং সঙ্গে নগদ হিসেবে তিন লক্ষ টাকা মূলধন লাগবে, অর্থাৎ সব মিলিয়ে পুরো পাঁচ লক্ষ টাকা বিনিয়োগ করতে হবে। রোজগারের বিষয়ে বললে প্রতিটি লেনদেনে আট আট টাকা করে পাওয়া যাবে।
নন ক্যাশ লেনদেনে দু টাকা করে পাওয়া যাবে। এইভাবে মাসে সহজেই পঞ্চাশ হাজার থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত রোজগার করা যাবে। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, আপনার কাছেও যদি পর্যাপ্ত পরিমাণে জায়গা থেকে থাকে এবং সেটিকে যদি আপনি এটিএম মেশিন বসিয়ে উপার্জন করতে ইচ্ছুক হয়ে থাকেন, তাহলে আপনি স্টেট ব্যাংকের এই এটিএম ফ্র্যাঞ্চাইজি নিতে পারেন। আপনার কাছে প্রয়োজনীয় ডকুমেন্ট থাকলে এবং পর্যাপ্ত পরিমাণে জায়গা থাকলেই আপনি প্রতি মাসে নব্বই হাজার টাকা করে উপার্জন করতে পারবেন। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার এই নতুন এটিএম ফ্র্যাঞ্চাইজি নিয়ে দেশের যে কোনো নাগরিক স্টেট ব্যাংকের এই সুবিধা নেওয়ার জন্য আবেদন জানাতে পারেন। আপনার এলাকায় নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবার সঙ্গে সঙ্গে যদি আপনি এই এটিএম ফ্র্যাঞ্চাইজি নিতে চান, তাহলে আপনাকে দু লক্ষ টাকার একটি সিকিউরিটি ডিপোজিট রাখতে হবে, যদিও এই টাকা আপনি সম্পূর্ণরূপে ফেরত পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আপনি যদি জানতে চান কিভাবে আপনি এটিএম ফ্র্যাঞ্চাইজি নেবেন, অর্থাৎ কোথায় গিয়ে কিভাবে আবেদন করতে হবে, তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে বিস্তারিত তথ্য এবং আবেদন পদ্ধতি জানানোর চেষ্টা করব। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাথে সাথে এই ভিডিওটিকে সমস্ত মানুষের কাছে শেয়ার করে পৌঁছে দেবেন, যাতে তারাও এই সুখবরটি জানতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you friends, thank you for watching.